এই যে নিজে দোকানের ছাদের উপরে গাছ লাগিয়েছিলাম, সেই গাছের মরিচ আরও 3 দিন পেরেছি। আজকের সংখ্যা খুব কম, পূর্বে পেরেছি অনেক বেশি। তো অনেকে বলছি যে আমার নিজের গাছের মরিচ দিয়ে ফুচকা বানাইতেছি, অনেকে বিশ্বাস করে না, চাপা বলতেছে, চাপা চাপা মানেন কেন, নিজের গাছ পাইছেন কোথায়, ঢাকা শহরে গাছ আছে নাকি? তো যাদেরকে দেখাই দিছি যে এই যে ছাদের উপরে গাছ দেখেন, যারা দেখছে তারা বিশ্বাস করছে, অনেকে চাপা মনে করছে, সবাইকে তার দেখানোর সুযোগ হয় নাই। তো এই যে দেখেন এই মরিচগুলো পেরেছি, চাপা না, আমি আমার নিজের লাগানো সেই গাছের মরিচগুলো পেরেছি। মাঝে মধ্যে এরকম হয়, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যার জন্য আপনাদেরকে খাওয়াইতেছি। তো জায়গা যদি বেশি থাকতো অনেক বেশি গাছ রোপণ করতে পারতাম, যেহেতু অল্প জায়গা, তার ভিতরে এই মরিচগুলো আলহামদুলিল্লাহ অনেকটা মরিচ হয়েছে। আর আমি ইচ্ছা করে অতটা লাগাই না, আমি কি করছি জানেন, আমার যে দোকানে পচা পচা মরিচগুলো ছিল, এই মরিচগুলোকে আমি ওই ছাদের উপরে ফিকা মেরা ফালাইছি, ওখানে গাছগাছালি আছে তার মধ্যে যে ফালাই দিই, উপরে যা হয় হবে। তো এই বিচি থেকে গাছ হয়ে এই ফল। তো আমি যদি যত্ন সহকারে রোপণ করতাম তাহলে আরও বেশি হইতো। তাই আপনারা যখনই যেখানে সুযোগ পান না কেন, ছাদে হোক, বাগানে হোক, গ্রামে হোক, শাকসবজি, তরি তরকারি, মরিচ, এই বিভিন্ন গাছগাছালা লাগাবেন, অবশ্যই উপকার আসবেই রে ভাই, কল্যাণ হবে।